Hello friend, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে দেখুন বেশ কিছুটা আমি শীতের সবজি হারভেস্ট করব। একটা বেডের মধ্যে দেখুন কতগুলো বাঁধাকপি একসাথে রয়েছে। তো 5টার মতো বাঁধাকপি রয়েছে, তা একটা দুটো তোলার মতো হয়ে গেছে। তো আজকে তুলে নেব। এর যে এই সবুজ পাতাগুলো, এগুলো শাক হিসাবে খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো এই পাতাগুলো শাক হিসাবে খাওয়া হবে, আর ভেতরে যে বাঁধাকপিটা হয়েছে সেটাও কিন্তু তরকারি করে খাওয়া যাবে। তো এগুলো তুলে নিলে বেডের মধ্যে ওরা উপযুক্ত পরিমাণে খাবার পাবে, ফলে বাকিগুলো বড় হতে পারবে। তো চলুন একটা আজকে তুলে নিলাম এখান থেকে। কি সুন্দর দেখুন, ফ্রেশ একদম। আর তারপর আর কি কি তোলা যায় দেখি চলুন। তো এখানে ক্যাপসিকাম গাছ রয়েছে, সেখানে হচ্ছে দুটো একসাথে হয়েছে একই ডালে। তো এগুলো তুলে নিলে তবে আবারও নতুন করে ফুল এবং ফল আসবে। তো একটা বেশ সুন্দর ক্যাপসিকামও তুলে নিলাম। এরপর চলুন আমার থার্ড ফ্লোরে কী কী সবজি তোলা যায়। এখানে দেখুন গামলার মধ্যে ধনে পাতাগুলো তো প্রচুর তোলা হচ্ছিল, এগুলো এরপর কিন্তু ফুল এবং বীজ এসে যাবে, তাই এগুলো কেটে কেটে নিচ্ছি। তো বেশ কিছুদিন কিন্তু এখান থেকে আরও আমি ধনে পাতা পাবো। আবারও নতুন করে কিন্তু অনেক ধনের বীজ ছড়িয়েছে, যেহেতু হালকা হালকা ঠান্ডা আছে, তো এগুলো অঙ্কুর বেরিয়ে গেলে গরম পর্যন্ত ধনে পাতা খেতে পারবো। তো চলুন এইভাবে 3-4টা জায়গায় তো গামলার মধ্যে আমার ধনে পাতা রয়েছে, তো সেখান থেকে বেশ কিছুটা করে আমি ডালগুলো কাটিং করে করে তুলে নিচ্ছি। এর ফলে এগুলো আরও সুন্দরভাবে কিন্তু এখানে নতুন করে কচাবে। তো আরও বেশ কয়েকটা বাঁধাকপিও তোলার মতো হয়েছে, আজকে একটাই তুলে নেব। আর এইখানে যে বেডের মধ্যে রয়েছে পেঁয়াজ গাছ, তো সেগুলোতেও ফুল চলে এসছে, অর্থাৎ পেঁয়াজ কলি। তো সেই পেঁয়াজ কলিগুলোকেও তুলে নেব আজকে, কারণ এগুলো খেতে শাকের সাথে দিতে বা এমনি ভাজা খেতেও খুবই টেস্টি হয়। আর যেহেতু এগুলো দেশি পেঁয়াজ, তাই ফুলগুলো, পেঁয়াজ কলিগুলো একটু ছোট্ট হলেও কিন্তু খুবই টেস্টি এবং নরম। তো চলুন এই ফুলগুলোকেও বেশ কিছুটা করে আমি কিন্তু তুলে নিচ্ছি এখান থেকে। দেখুন বেশ অনেকগুলোই কিন্তু ফুল হয়ে গেল। এই যে এর আগেও আমি হারভেস্ট করেছিলাম এখান থেকে বেশ কিছু পেঁয়াজ কলি। তো আজকে দেখুন এই এতগুলো পেঁয়াজ কলি এখান থেকে তুলে নিলাম। আর কি কি তোলার মতো আছে চলুন দেখে নিই। আর এই বড় বেডটা থেকে পেঁয়াজ উঠে যাওয়ার পর এখানে আবারও নতুন করে গরমের সবজি বা ফল, শসা এগুলো বসানো যাবে। আর এই দেখুন এখানে একটা ক্রেটের মধ্যে রয়েছে গাজর গাছ। তো একটা তুলে দেখি গাজরগুলো কতটা হলো। তো মোটামুটি দেখি গাজরটা কতটা হলো। এই দেখুন মোটামুটি ছোট, এখন এগুলো তো অরেঞ্জ গাজরগুলো খুব একটা বড় হয় না, মোটামুটি মিডিয়াম হয়। তো একটা গাজরও তুলে দেখে নিলাম যে কতটা পরিমাণে হয়েছে। আর দেখুন বাড়িওয়ান মালটা গাছে কি সুন্দর ফুল ফুটেছে আর খুব সুন্দর মিষ্টি গন্ধ। আর এখানে বেশ কিছু কিন্তু বেগুনও তোলার মতো হয়ে গেছে। তো চলুন এই দেখুন কত বড় সাইজের বেগুন, আর কিছু ছোট ছোট বেগুনও তুলে নেব, না হলে তো হনুমান রোজই আসছে খেয়ে নেবে।
প্লাস্টিকের মধ্যে কিছু বেগুন বাঁধা আছে, তো সেগুলোও তুলে নেব। বেশ কয়েকটা বেগুন কিন্তু এখান থেকে তুলে নিলাম। আর এখানেও একটা পেঁয়াজ, যে বড় পেঁয়াজে চারা বসিয়েছিলাম সেটাতেও একটা পেঁয়াজ কলি এসে গেছে। আর গামলার মধ্যে পেঁয়াজ গাছগুলো দেখুন কি সুন্দর হয়েছে। এগুলোও চাইলে আপনারা পাতা কেটে কেটে স্প্রিং অনিয়ন হিসাবে ইউজ করতে পারবেন। আর এই বেগুনটাও তুলে নিই। তো যেহেতু পেঁয়াজ কলি তুলেছি তাই আর পেঁয়াজের পাতা তুললাম না। আর এখানে দেখুন যে প্লাস্টিক পিভিসি পাইপ, তার মধ্যে একটা দুটো টমেটো কিন্তু কালার ধরতে শুরু করেছে, তো সেই তুলে নিচ্ছে। আর এই হ্যাঙ্গিং বোতলের মধ্যে দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট প্রচুর টমেটো ধরেছে। লঙ্কা গাছগুলোও কিন্তু খুব সুন্দর গ্রোথ হচ্ছে। তো যাই হোক, এগুলো যখন বড় হবে হারভেস্ট করব, অবশ্যই শেয়ার করব। তো চেরি টমেটো গাছে দেখি, এই দেখুন ছোট্ট ছোট্ট টমেটো, কিন্তু এগুলো খুব শ্বাসযুক্ত এবং ভীষণ টেস্টি। আর এই যে দেখুন ডালিয়া ফুলগুলো পুরো বাগান আলো করে আছে। তো চেরি টমেটো কয়েকটা তুলে নিলাম। আর কি কি সবজি তোলা যায় চলুন দেখছি। এই যে এখানে পটল গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডাল ছাড়ছে, তো গরমে আশা করছি এখান থেকে পটল পাবো। তো পটল গাছগুলো উঠুক। এখানে কিছুটা গোবর সার দিয়ে দিয়েছিলাম। এখানে যে পালং শাকগুলো, এগুলো কিন্তু শিক এসে গেছে। এই শিক পালংগুলোও কিন্তু চচ্চড়ি খেতে খুবই ভালো টেস্টি লাগে। তাই নরম নরম শিকযুক্ত পালং পাতা, পালং শাকগুলো তুলে নিচ্ছি। আর না হলে তো এগুলো কিছুদিন পর বীজ এসে যাবে। বীজ রাখলেও হয়, কিন্তু ওই 2-4 টাকা বীজ কিনে নেওয়া যাবে, জায়গাটা ফাঁকা হবে। সেই জন্য এই পালং যে শিকগুলো নরম নরম দেখে তুলে নিচ্ছি তরকারি করার জন্য। তো দেখুন শীতের কত রকমের সবজি কিন্তু আজকে আমি হারভেস্ট করলাম। এখানেও দেখুন ছোট্ট ছোট প্লাস্টিক যে গ্রো ব্যাগ, তার মধ্যে রয়েছে ধনে পাতা, পালং শাক। তারপর বেডের মধ্যে অনেকগুলো সাদা মূলো ছিল দেখুন। তো বেশ কিছু সাদা মূলো আজকে তুলে নেব, কেননা এরপর কিন্তু বেডটা ফাঁকা করে দিতে হবে গরমের সবজির জন্য। তো এর মাঝে মাঝে একটা দুটো করে ঝিঙের বীজও বসেছি, তো দেখা যাক আর কি কি বসানো যায়। তো চলুন মূলোগুলোকে তুলে নিলাম। দেখুন কত বড় বড় সাইজের মূলো হয়েছে। প্রায় রোজই এখান থেকে মূলো হারভেস্ট করি। আর এই দেখুন পুরো এক ঝুড়ি টাটকা সবজি হয়ে গেছে। কত রকমের সবজি তুললাম, চলুন আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন এখানে রয়েছে শিক পালং, এখানে পেঁয়াজ কলি, ক্যাপসিকাম, গাজর, টমেটো, বাঁধাকপি, মূলো, ধনে পাতা, এত রকমের সবজি।